সরাসরি দেখা আর ক্যামেরায় দেখা দুইটা আলাদা জিনিস ভাই, সরাসরি দেখার চেষ্টা করবেন।
হুম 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 হুম
তোরা ভার্সনটা আছে 2025-এর 5 মাসের 6 মাসের, FZX 2 মাস বয়সের, এটা হায়াতি 2025, কার্বোরেটর 2 মাস বয়সের, 2000 কিলোমিটার গাড়িটা। এই গাড়িটা দেখেন এখন স্টিকার উঠে নাই। FZ এর পাশাপাশি এটাও বর্তমানে প্রচুর চাহিদা। মাইলেজ কিং এই যে হোন্ডা লিভো সিবিএস ব্রেকিং।
মাত্র 1400 কিলো চলা ইয়ামাহা FZX, 2 মাস বয়সের বাইক আছে। এই পাশে কিন্তু আপনার FZ version 4 আছে, 25-এর কি না FZ version 2 আছে। আজকে ভিডিওতে কিনবেন পুরাতন পাবেন নতুন, বাড়ি গিয়ে ভাবিকে বলবেন আনছি নতুন। আমার সামনে কিন্তু হর্নেট 2.0 আছে এবং শোরুমের বাইরে অসংখ্য বাইক আছে। আমরা আছি মিরপুর 1 নম্বরে অপু ভাই শোরুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কালেকশন তো পুরাই করা করা কালেকশন আজকে।
জি আলহামদুলিল্লাহ।
যারা নতুন একটা এক্সেল কিনতে চান শোরুম থেকে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
হ্যাঁ, এক্সেলটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়।
আচ্ছা
2025-এর গাড়ি অন টেস্ট অবস্থা আছে, 90,000 টাকায়, 1000 কিলোমিটার চলা। মনোটন আছে মাত্র 1,40,000 টাকা। FZX 2 মাস বয়সের, এটা হচ্ছে 2,85,000 টাকা, অন টেস্ট অবস্থা আছে, ফ্রি সার্ভিস আছে, কোম্পানি ইঞ্জিন ওয়ারেন্টি, ফুল ট্যাঙ্কি তেল গিফট দিয়ে দেবো আমি ইনশাআল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা, জোড়া ভার্সন 2 আছে এখানে।
জোড়া ভার্সনটা আছে 2025-এর 5 মাসের 6 মাসের, যেটা নেন 2,18,000 টাকা, 2,18,000 টাকা, 2025-এর 5 মাস 6 মাস যেটা নেন, matte blue matte black, দুইটার কন্ডিশন ব্র্যান্ড নিউ এবং দুইটাতেই সার্ভিস বই আছে।
আচ্ছা, 2,18,000 করে, matte black এবং আর বর্তমানে রানিং প্রোডাক্ট হলো এখন FZS version 4।
FZ version 4 Latest. আচ্ছা, এই গাড়িটা প্রাইস হচ্ছে 2,60,000 টাকা, অন টেস্ট কন্ডিশনে আছে, একবারে সুপার ফ্রেশ আছে, 10,000 কিলোমিটার চলা আছে গাড়িটা, 2,60,000 টাকায়।
আচ্ছা, 2,60,000, মানে 60,000। আপনি একটু বাজার যাচাই করেন ভাই, এই দামে কিন্তু এগুলো কিন্তু 70 75,
ভার্সন 4 পাবে না ভাইয়া, 2,60,000 টাকা ভার্সন 4 অন টেস্ট পাবে না। আমরা যে কন্ডিশনে দিব ইনশাল্লাহ আপনি স্যাটিসফাই হবেন। এই স্ট্রাইকার দিয়ে দিব 2021-এর গাড়ি, এই গাড়িটা দিয়ে দেবো 90,000 টাকায়, 90,000 টাকা।
শুধু 90।
গাড়িটা কত সুন্দর দেখেন, ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থা আছে, যে নেবেন প্রথম মালিক, প্রথম মালিক হতে পারে।
হলুদ কালার স্টিকার, হলুদ স্টিকার, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। মানে বেশিরভাগ বাইক কিন্তু অনটেস্ট, প্রথম মালিক হতে পারবেন।
স্ট্রাইকার 2023, এটা পাবেন 1,18,000 টাকায়।
23-এর গাড়ি এটা 1,18,000।
হ্যাঁ, এই গাড়িটার সাথে ফুল ট্যাঙ্কি তেল গিফট পাবেন। আমি বারবার বলে দিই, যেটার সাথে যে গিফট আছে ওটার সাথে আমি বলে দিব 1,18,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হায়াতি পাবেন মাত্র 98,000 টাকায়, 2025-এর গাড়ি,
98,000-এ হায়াত, 25-এর হায়াতি এপি।
আর গাড়িটা চলা মাত্র 2000 কিলো, গাড়িটা মাত্র 2000 কিলোমিটার চলা, super fresh condition.
ওকে ওকে, 2000 কিলোমিটার চলছে।
Tyre outlook ভিউয়ার্সদের একটু দেখায়েন।
আচ্ছা,
এই যে 2024-এর যে মেট্রো প্লাসটা, এটা দিব 1,10,000 টাকায়, এক্সটেক, জি latest double part headlight LED.
এক্সটেক এলইডি টেক যেটা 1,10,000।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অলমোস্ট ফুললি ব্র্যান্ড নিউ তো আর হবে না, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
যারা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন খুঁজতেছেন আসতে পারেন, নিতে পারেন। সরাসরি দেখা আর ক্যামেরায় দেখা দুইটা আলাদা জিনিস ভাই, সরাসরি দেখার চেষ্টা করবেন।
হুম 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 হুম
মনোটনটা দিব 2023-এর গাড়ি 1,65,000 টাকা, মনোটন 2023।
23-এ মনোটন
হ্যাঁ, ক্লাসিক কালারটা খুব সুন্দর কম্বিনেশনটা। Thriller 160 FI ABS double disc 1,60,000 টাকা দিব, 1,60,000 টাকা।
thriller. আচ্ছা, 1,60,000। এটা কি BS6টা ভাইয়া?
এটা লেটেস্টটা, এটা BS6ই হয় ভাই, একবার লেটেস্ট তো, রিফ্রেশ এডিশন এটা।
হ্যাঁ, BS6 এটা।
এই যে ইঞ্জিন কিট রিফ্রেশ এডিশন, এই যে স্টিকারগুলা, FI double disc FI ABS, একবার কম টাকায় মানে সব কিছু পাবেন এটাতে।
হুম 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 FI ABS 7 পাবেন কম টাকায়,
এক্স কানেক্ট আছে, FI ABS double disc সব কিছু আছে এটাতে। তেলের মাইলেজও ভালো, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা, হর্নেট 2.0টা একটু দেখেন,
হর্নেট 2.0 এই গাড়িটা দিব 2,68,000 টাকা ভাইয়া।
2,68,000।
এই গাড়িটার সাথে ফুল ট্যাঙ্কি তেল পাবেন আপনি, যারা আসবেন তাদের জন্য 2,68,000 টাকা প্লাস ফুল ট্যাঙ্কি তেল গিফট।
আসলে এগুলো কিন্তু একদম নতুনের মতো, বুঝছেন? এগুলার চাহিদা কিন্তু অনেক আছে, দুটো চাবি পেয়ে যাবেন।
ওই যে বললাম ভাইয়া, যারা নতুন গাড়ি কিনবে ইনশাল্লাহ আমার এখানে আসবেন। 6100 কিলোমিটার চলা গাড়িটা, 6100 কিলোমিটার চলা গাড়িটা।
6100। ফাইল হাতে আছে, যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
আপনি টায়ার কন্ডিশন দেখেন ভাইয়া,
2,68,000-এ।
2,68,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল গিফট থাকবে। পাশাপাশি এই হর্নেটটাও ফুল ট্যাঙ্কি তেল গিফট থাকবে, দুইটা হর্নেট পাশাপাশি ফুল ট্যাঙ্কি অয়েল গিফট পাবেন আপনি। এটা পাবেন 1,70,000 টাকায়।
1,70,000, 2,65,000,
হ্যাঁ, 1,70,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল গিফট পাবেন। 2,68,000 টাকা ফুল ট্যাঙ্কি তেল গিফট।
68,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে যে কার্বোরেটর 2 মাস বয়সের 2000 কিলোমিটার গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা দেখেন এখন স্টিকার উঠে নাই, এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা এখনো গাড়ির স্টিকারগুলো যে ভাই নেবেন সরাসরি নিজে হাতে উঠাইতে পারবেন আপনি।
হুম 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 স্টিকারগুলো কিন্তু এখনো আছে,
2000 কিলোমিটার চলা গাড়িটা।
মাত্র 2000। মিটারটা একটু আমরা দেখিয়ে দিই, 2300,
2303, হ্যাঁ 2303 কিলো।
ব্ল্যাক নিয়ন কালার, এটা
হ্যাঁ, আপনি এই গাড়িটা নিতে পারবেন 2,18,000 টাকা ভাইয়া, 2,18,000 টাকা।
2,18,000-তে,
এটা একটু স্ট্রিক্টলি আমরা বলে দিই, এটা একটু ফিক্সড প্রাইস, এটা একটু কেনা বেশি আমাদের প্রাইসটা, গাড়ির কন্ডিশনটা বুঝতে পারতেছেন, নতুন গাড়ি তো 2,18,000 টাকা এটা।
বুঝতে পারছি। আচ্ছা, আর এই
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে 2,10,000 টাকা ভাইয়া।
N160 দেখেন, ব্ল্যাক কালার।
N160 2025-এর জানুয়ারিতে নেওয়া, 4700 কিলোমিটার চলা গাড়িটা, fully brand new intact,
এখন তো এগুলো পাওয়াই যায় না ভাই।
full brand new intact. হ্যাঁ, পাওয়া যায় না, আর এগুলো পাওয়া কষ্টকর ভাই, ফ্রেশ গাড়ি পাওয়া কষ্টকর। আমরা কিনি যারা তারা জানি যে ফ্রেশ গাড়ি পাওয়াটা কত কষ্টকর, খুঁজতে হয়, দামে হয় না, দাম বাড়ায় নিতে হয়, কম্পিটিশনের বাজার তো, যেই দাম বেশি নেবে সেই তো নিবে। এখন সবাই তো দাম কমে তো আর ভালো জিনিস পাওয়া যায় না ভাই।
কত রাখবেন আজকে এটা?
এটা আজকে দিব 2,10,000 টাকায়, 2,10,000 টাকায়।
2,10,000।
2020-এর মডেল ভাইয়া, 1,30,000 টাকা দিব ভাইয়া। 2020 মডেল, টায়ার কন্ডিশন দেখেন, ডিস্ক দেখেন, গাড়িটার জাস্ট আউটলুকটা দেখেন।
1,30,000 টাকায়।
1,30,000 টাকায়।
একটু গাড়ির কন্ডিশনটা দেখবেন আপনারা একটু।
প্রথম মালিক, স্মার্ট কার্ড, ভার্সন 3টা দেখান ভাইয়া, 1,90,000 টাকা। গাড়িটার কন্ডিশনটা জাস্ট দেখেন, ওয়াও কন্ডিশন। গাড়িটা 3D logo, smart card, digital plate, মিরপুর BRTA, 2021 model. গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখার মতো। 56 সিরিয়াল, মিরপুর BRTA, tyre condition দেখেন।
1,90,000।
1,90,000,
ম্যাট ব্ল্যাক এটা। ফেজার আছে আমার
1,90,000। এটা থেকে ফুল ট্যাঙ্কি তেল গিফট থাকবে। ফেজার আছে 2018, 10 বছরের নাম্বার, এটা হচ্ছে 1,65,000 টাকা, 10 বছরের নাম্বার, 2018।
1,65,000 এটা। ওকে ওকে,
আচ্ছা, মিরপুর বিআরটিএ ওইটা। আর পাশাপাশি পালসার ডাবল ডিস্ক দেখেন, 1,15,000 টাকা পাবেন পালসার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের পালসার 1,15,000-তে।
1,15,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 1,15,000 টাকা ডাবল ডিস্ক পালসার 1,15,000। এক্স ব্লেড বর্তমানে জাতির ক্রাশ কিন্তু বর্তমানে এফজেড এর পাশাপাশি এটাও বর্তমানে প্রচুর চাহিদা। এটা মাইলেজের রাজা বলতে পারেন আপনি ভাইয়া। যারা এক্স ব্লেড খুঁজতেছেন সিঙ্গেল ডিস্কের অন টেস্ট, প্রথম মালিক হতে চান যারা, দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন, 6000 কিলোমিটার চলা গাড়িটা, গাড়িটার কন্ডিশনটা জাস্ট দেখান।
6,000 কিলোমিটার চলছে।
গাড়িটা 22-এর গাড়ি, 22-এর মডেল গাড়িটা। এটা পড়বে 1,68,000 টাকা ভাইয়া, 1,68,000।
1,68,000। আচ্ছা,
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। গাড়িটা নিলে ইনশাল্লাহ মন মতো হবে আপনাদের।
এই যে হর্নেট আছে এখানে একটা
হ্যাঁ, হর্নেট আছে, এই যে ডাবল ডিস্ক সিবিএস, এই গাড়িটা একদম 1,70,000 টাকা, অন টেস্ট কন্ডিশন আছে, নিলে ফার্স্ট পার্টি প্রথম মালিক হবেন আপনি।
Double disc CBS.
Double disc CBS. আচ্ছা,
বাইরের কাছে মোটামুটি হোন্ডার গাড়ি ভালোই আছে।
মাইলেজ কিং, এই যে Honda Livo CBS braking, combi braking, এটা দুইটা ব্রেক একসাথে ধরে, সিবিএস ব্রেকিং বলে এটাকে।
কম্বি ব্রেকিং, সামনে এবং পিছনের চাকা একসাথে ধরে।
লেটেস্ট, এটা মডেল 2023, 2023-এর মডেল, 40 সিরিয়াল, উত্তরা বিআরটি।
আচ্ছা,
টায়ার কন্ডিশন দেখান, 11,000 কিলো চলা গাড়িটা দেখেন।
11,000। দেখেন ওভারঅল
প্রথম মালিকের গাড়ি ভাইয়া।
কালারটা খুবই সুন্দর, ট্যাঙ্কির লুকটা দেখেন।
ফার্স্ট মালিকের গাড়িগুলো সবসময় ফ্রেশ কন্ডিশন হয় ভাইয়া। সেকেন্ড পার্টি থার্ড পার্টি হওয়ার পরে গাড়িগুলো আস্তে আস্তে কন্ডিশন খারাপ হতে থাকে।
এক হাতে চালাইছে, যত্ন চালাইছে।
এই গাড়িটা মাত্র 1,18,000 টাকা ভাইয়া, 1,18,000 টাকা।
1,18,000,
আচ্ছা, মডেলটা দিব 2022-এর মডেল অন টেস্ট, 1,60,000 টাকা, 1,60,000 টাকা অন টেস্ট।
এটা রাখা যাবে 1,60,000। আচ্ছা, অনেকে লোকেশন জানতে চায় ভাইয়া।
আচ্ছা, আমরা তো লোকেশন বলি না আজকের ভিডিওতে। আমাদের লোকেশন মিরপুর 1 নাম্বার চাইনিজ বাটা শোরুমের অপোজিটে। ওই যে বাটা শোরুম দেখেন, বাটা শোরুমের অপোজিটে
এ পাশে বাটা শোরুম, আর এই পাশে হচ্ছে বাইক লাইফ বিডি,
এইটা। অথবা এখানে দেখেন কি কি আছে, হোটেল রোজ ভিউ আছে, মার্কেন্টাইল ব্যাংক আছে, সোশ্যাল ইসলামী ব্যাংক আছে, বাটা আছে, বাটার উল্টা পাশে আমাদের।
আর এই পাশে মিনা বাজার আছে,
এই পাশে মিনা বাজার আছে, মিনা বাজার পাশেরটাই আমাদের শোরুম, 12 নম্বর building, the bike life BD. যারা আসতে চান সরাসরি মিরপুর 1 নম্বরে ওভারব্রিজ থেকে সোজা হেঁটে আসলেই 1 মিনিটের রাস্তা। আর যদি গাড়িতে অথবা বাইকে আসেন, ক্রসিং একটাই, মিরপুর 1 নম্বর চাইনিজের ক্রসিং একটাই, জাস্ট এইটাই ক্রসিং, প্রথম ক্রসিংটাই আমাদের শোরুম।
প্রথম ক্রসিংটাই।